আবারো AGARTALA প্রেস ক্লাবে চুরি। চুরির ঘটনা শহরে এখন আর নতুন কোনো বিষয় নয়। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রতিদিন AGARTALA শহরে একের পর এক চুরির ঘটনা সংঘটিত করে চলেছে চোর চক্র। বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি অফিস সহ বিভিন্ন সামাজিক সংস্থাগুলিতেও এখন ঘটছে চুরির ঘটনা। কিছুতেই যেন চুরির ঘটনা লাগাম টানতে পারছে না পুলিশ। অভিযোগ মূলে তদন্তে নেমে পুলিশ মাঝে মধ্যে কিছুটা সাফল্য পেলেও তা যেন সিন্ধুতে বিন্দু। বুধবার কোনো এক সময়ে AGARTALA প্রেস ক্লাবে লিফট বানানোর কাজে রড ও শ্রমিকের কাজে সামগ্রী নিয়ে গেল চোরের দল। কারণ এদিন লিফট বানানোর কাজে কর্মরত শ্রমিকরা কাজ করেননি। আনুমানিক 30 থেকে 35 হাজার টাকার সামগ্রী চুরি হয়েছে বলে জানান এক শ্রমিক।
আমরা 2 দিন কাজে আইছিলাম না কি, এখানে আমরা মিস্ত্রিরা রিং বানাইছিল 300-র মতন। তো এটার মধ্যে কয়েকটা আছে, বাকি সব নিচে। আমাদের ওই কাজ করার যে ঢাই আছে, ঢাই, তারপরে পিন শাবল, পাইপ, তারপরে আরো কত কিছু লোহা টোয়া ছিল, এটা অনেক কিছু চুরি হয়ে গেছে।
হুম। কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
এটা আমরা ওই প্রেস ক্লাবের ভিতরে কাজ করতেছিলাম।
কি কি কাজ করতে?
আমরা তো রোডের কাজ করতেছি, এখানে একটা লিফট হইতেছে, লিফটের কাজ করতেছি।
আচ্ছা, কত টাকা জিনিস নিচে এখানে?
আনুমানিক তো আমাদের যন্ত্রপাতি তো ম্যাক্সিমাম হইব 3-4 হাজার টাকা।
হুম,
তারপরে আমরা মালিকের রড আছে, এখানে তো প্রায় 15-16 হাজার টাকা রড হইব।
হয়ে গেছে।